পোকা হয়ে যেত আমের মধ্যে। তো এরকম একটা গাছকে টপ ওয়ার্কিং এর মাধ্যমে আপনারা জাত পরিবর্তন করতে পারেন। আমার লক্ষ্য একটাই, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা মহল্লায় এক একজন সবুজের সৈনিক করে তোলা। এই যে আমার ভাই গ্রাফটিং দেখার জন্য আসছেন। আচ্ছা, আজকে যে এই কাজটা করছি ভাই, 2-2.5 ঘন্টা তো সালে ভাইয়ের জন্য অপেক্ষা করছেন, মনে মনে তো একটু বিরক্ত হয়েছেন যে সালে ভাই আসতেছে আসতেছে বলতেছে আসতেছে না। হ্যাঁ, এখন এই বিরক্ত যাই হয়েছিলেন, এই কাজগুলো দেখার পরে অনুভূতিটা কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আজকের পর থেকে আর গ্রাফটিং এ মিস হবে কখনো? আমরা যখন এসে ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করছি, তখন ভাই এক পর্যায়ে বললেন যে আমার অনেকটা মিস হয়ে গেছে। তখনই আমি বলছি যেহেতু সালে ভাই এখানে আসছে, আজকের পর থেকে আর কোনো গ্রাফটিং মিস হবে না। আমাদের সাথে আরেকজন মুরব্বী রয়েছেন, ওনার একটু অনুভূতি নেব। আচ্ছা, যাই হোক, আপনার বন্ধু, কেমন লাগছে আপনার দেখে?
না, এটা অসম্ভব ভালো লাগছে যে একটা এই টক আম, এটাকে চারটা জাতে ভ্যারাইটিস, চারটা ভ্যারাইটিসে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো হয়েছে। এরকম সারা দেশে যদি এটা করা যায় খুব ভালো হবে। ধন্যবাদ আপনাকে।
এটাই আমরাও এটাই চাই। একটি গাছ গোড়ায় কেটে না ফেলে এটার জাত যদি আপনি পরিবর্তন করতে পারেন। দেখেন, একটি গাছ যখন আপনি এখানে লাগাবেন, এরকম একটা সাইজে নিয়ে আসতে 4টা 5টা বছর সময় লাগবে। আর এটা যখন এখান থেকে ফুটে উঠবে, এটা শক্তি দিবে অনেক বেশি, অনেক বেশি শক্তি দিবে এটা, যেহেতু এর শিকড় অনেক দূরে গেছে। এই শক্তিটা এই ডালগুলা পেয়ে দেখবেন যে আপনার 4 বছরের গাছ 2 বছরের হয়ে গেছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হয়, আমার ভাইয়ের মনের আশা এখানে পূরণ হবে। একই গাছে 2 জাত, 3 জাত, 4 জাত, আপনি যদি চান না আমি এক জাত দিয়ে করবো, সেটাও করতে পারবেন। সবাই দোয়া করবেন, আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমি অসুস্থ, অসুস্থতা নিয়ে এখানে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।